হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুব সহজে একটি হালুয়া রেসিপি তৈরি করে দেখাবো, যেটি কিন্তু আপনারা প্রায় সময় বিভিন্ন ধরনের দোকান থেকে কিনে খেয়ে থাকেন, মিষ্টি দোকানগুলোতে পাওয়া যায়। তো সেই হালুয়াটা সহজে কীভাবে বাসায় তৈরি করে ফেলতে পারবেন আজকের এই রেসিপিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর পাশাপাশি এই হালুয়াটা রেসিপিটা যদি আপনারা দেখে নেন তাহলে অনেক টাকা খরচ করে কিন্তু আপনাদের বাইরে থেকে কিনতে হবে না। এই হালুয়াটা বানানোর জন্য প্রথমে আমরা চুলাটা জ্বালিয়ে নেব। এখানে কিছুটা কাঠ কাঠবাদাম আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এই কাঠবাদামগুলো আমাকে হালকা রোস্ট করে নিতে হবে। এখানে আমি দিয়ে হালকা রোস্ট করে নেব। হালকা রোস্ট করে নিলে কাঠবাদামের কোনো কাঁচা ফ্লেভার থাকবে না এবং এটি খেতেও খুব ভালো লাগবে। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব। মেজারমেন্ট কাপে দেড় কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। দেড় কাপ কর্নফ্লাওয়ার এখানে, এক কাপ, দেড় কাপ। মনে রাখবেন এই হালুয়াটা কিন্তু অনেকে বিভিন্ন নামে চিনতে পারেন। কেউ এটাকে বোম্বে হালুয়া বলে, কেউ এটাকে করাচি হালুয়া বলে, কেউ এটাকে সনেস্তার হালুয়া বলে, কেউ নেশেস্তার হালুয়া বলে। এক এক নামে এটা পরিচিত আছে। তো আপনার এলাকায় কী নামে পরিচিত আছে আপনি জানাতে পারেন। এখানে প্রত্যেক এক কাপের জন্য আমাদেরকে দুই কাপ পরিমাণ পানি দিতে হবে। যেহেতু আমরা দেড় কাপ নিয়েছি সেহেতু আমরা এখানে তিন কাপ পরিমাণ পানি দেব। প্রথমে আমরা এক কাপ পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। তারপর আমরা এটাতে আরও দুই কাপ পানি দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেব। খুব ভালোভাবে গুলে নেব যেন কোনো প্রকার লামস এটার মধ্যে না থাকে। এখন আমরা একটা প্যান নিয়ে নিলাম। এখানে আমরা প্রত্যেক এক কাপ কর্নফ্লাওয়ারের জন্য দুই কাপ চিনি দিব। সেক্ষেত্রে যেহেতু আমরা দেড় কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, আমাদের এখানে তিন কাপের মতো চিনি লাগবে। আমরা আগে চিনি নিয়ে তারপরে চুলা জ্বালাচ্ছি। আমি এখানে তিন কাপের মতো চিনি নিয়েছি, যার মধ্যে আমি এখন এক কাপ পানি দেব। আর একটু পানি দিতে পারি, যেহেতু আমাদের চিনির পরিমাণটা একটু বেশি আছে। এখন আমরা চুলার ফ্লেম জ্বালিয়ে দেব এবং চিনি গলিয়ে নেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে করে জাল দিয়ে চিনি গলিয়ে নিতে হবে। আমার এটা লাল চিনি ছিল, তাই কিন্তু কালারটা একটু লাল লাল আসছে। এখানে আমার চিনিটা যখন গলতে শুরু করবে আমি এটার মধ্যে এক স্লাইস লেবু দিয়ে দিব, কারণ লেবু দিলে চিনিটা কিন্তু জমাট বাঁধবে না, চিনিটা পিঠার মধ্যেও সরি হালুয়ার মধ্যেও জমাট বাঁধবে না।
এখন যখন চিনি গলে গেছে, আমাকে কিন্তু চুলার ফ্লেম কমিয়ে দিতে হবে, একদম লো ফ্লেমে। এখানে যে কর্নফ্লাওয়ারগুলো আমি রেখেছি আগে থেকেই সেগুলো দিতে হবে। মাথায় রাখতে হবে যে কর্নফ্লাওয়ার কিন্তু একটু নেড়ে নিতে হবে, না হলে নিচে এটা জমাট বেঁধে যাবে। আর পুরোটা একসাথে দিব না, অল্প অল্প করে দিব এবং নাড়তে থাকবো। যখন কর্নফ্লাওয়ার দিব তখন বারবার নাড়তে হবে, না হলে কর্নফ্লাওয়ার কিন্তু জমাট বেঁধে পিঠাটা সরি হালুয়াটা খারাপ হয়ে যাবে। চিনি শিরাটা হয়ে যাওয়ার পরে এখন আমি কর্নফ্লাওয়ার যেহেতু দিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অল্প অল্প করে দিব। চুলার ফ্লেম কমিয়ে নিয়েছি। এখন আমি বাকিটুকু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে এবং এটা কালার চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা ঘন হয়ে যাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চুলার আঁচ কিন্তু আপনাদেরকে এই পর্যায়ে অনেকটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই হালুয়া নিচে লেগে যাবে। যখন হালুয়াটা মোটামুটিভাবে এরকম ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন আমাদের সেকেন্ড স্টেপের কাজ শুরু করতে হবে। আর সেকেন্ড স্টেপের কাজ হচ্ছে আমাদেরকে এখানে ঘি দেওয়া স্টার্ট করতে হবে। প্রথমে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিলাম। এখন আমি নাড়াচাড়া করব এবং ঘি দিয়ে হালুয়াটা ভাজতে থাকবো। যখন এটা কিছুটা পরিমাণ রান্না হয়ে যাবে, এখানে আমরা আরও এক টেবিল চামচ পরিমাণে ঘি দিব, দিয়ে নাড়াচাড়া করব। এবার ঘি দিয়ে রান্না হওয়ার পরে আমি কিন্তু আবার এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। এভাবে অল্প অল্প করে ঘি দিয়ে দিয়ে এটাকে আমার বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই কম রাখতে হবে, তা না হলে কিন্তু হালুয়া ভালো হবে না। এটার মধ্যে টোটাল আমাদের ছয় চামচ পরিমাণে ঘি লেগেছে, মানে দেড় কাপ কর্নফ্লাওয়ারে ছয় চামচ ঘি আমরা দিয়েছি। এখন কিন্তু এটা অনেকটাই রান্না হয়ে গিয়েছে, নিচ থেকে ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় এটাতে আমরা কিছুটা অরেঞ্জ ফুড কালার ইউজ করব। আপনারা যে কোনো কালারেরই ফুড কালার ইউজ করতে পারেন।
এটা আমাদের প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এটার মধ্যে আমাদের মোট ছয় টেবিল চামচ ঘি লেগেছে। দেড় কাপ কর্নফ্লাওয়ারে ছয় টেবিল চামচ। আপনারা যদি এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে করেন সেক্ষেত্রে এক টেবিল চার টেবিল চামচ দিলেই হবে। এটা অনেকটা হয়ে এসেছে। এখন আমরা এখানে পছন্দ অনুযায়ী ফুড কালার ইউজ করব। আমার কাছে অরেঞ্জ ফুড কালার নেই, তাই আমি গ্রিন ফুড কালার ইউজ করছি। আপনারা কিন্তু চাইলে অরেঞ্জ ফুড কালার ইউজ করতে পারেন, এতে এটা দেখতে সুন্দর হবে বেশি। এই পর্যায়ে এতে কিছুটা পরিমাণে আগে থেকে রাখা বাদামগুলো আমি দিয়ে দেবো। কালার কিছুটা কম লাগছে, তাই আমাকে আরেকটু দিতে হবে, কারণ কালারটা সুন্দর আসেনি। ভালোভাবে নেড়ে সব কিছু মিলিয়ে দেবো। আরও কিছুটা কুচিয়ে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধুয়ে রাখা কিশমিশ। তুমি কি আমার সাদা তিলের টোপলাটা নিয়ে গেলা? আগে থেকে সাজিয়ে রাখা এই পাত্রে আমরা আস্তে আস্তে করে হালুয়াটা ঢেলে দেব। এই সময় কাজটা আপনাদেরকে একটু দ্রুত করতে হবে, নাহলে হালুয়াটা জমে যেতে পারে।
চামচের সাহায্যে হালুয়াটা একটু সেট করে দেবেন, প্রয়োজনে হাতে একটু ঘি লাগিয়ে সেট করে দিতে পারেন। এখন এই অবস্থায় এটিকে নর্মাল টেম্পারেচারে এক ঘন্টার জন্য রেখে দিবেন। তারপরে এটাকে আমরা কাটবো। এখন হালুয়াটা আমাদের অনেকটাই সেট হয়ে গিয়েছে, আমরা এটাকে ডিমোল্ড করব, করে এটাকে কাটবো। দেখুন এটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গিয়েছে এবং এখানে যে কাগজটা আমরা দিয়েছিলাম সেটাতে যেহেতু ঘি লাগানো ছিল, এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এরকম একটা ছুরির সাহায্যে আমরা এখন হালুয়াটাকে শেপে শেপে কেটে নেব। বিসমিল্লাহ।
হালুয়াগুলো আমি বরফি শেপে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু এমন হয়েছে হালুয়াগুলো এরকম। তারপর উঠিয়ে আপনি সাজিয়ে নেবেন। হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। ঘিয়ের খুবই সুন্দর ফ্লেভার আসবে। আপনারা কিন্তু চাইলে এই হালুয়াটি রুটি পরোটার সাথে খেয়ে ফেলতে পারেন, আবার এমনিও খেতে এটি দারুণ সুস্বাদু। আবার এই হালুয়াটি আপনি অনেকদিন রেখেও খেতে পারবেন, যেহেতু ঘি দেওয়া আছে খুবই টেস্ট হয় আর ঘিয়ের খুব সুন্দর ফ্লেভারও আসে। এই হালুয়াটি যদি আপনারা অরেঞ্জ কালার ইউজ করেন তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। কালার ইউজ করলে যে খেতে সুস্বাদু হয়ে যাবে বিষয়টা কিন্তু সেরকম মোটেও না, কিন্তু কালার ইউজ করলে এটা দেখতে যেমন সুন্দর হবে, মানে অরেঞ্জ কালার দিলে এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন বেশি ইচ্ছে করবে। এই জন্যই অনেকে এটার মধ্যে অরেঞ্জ ফুড কালার ইউজ করে। তো ভিউয়ার্স, আজকের এই নেশেস্তার হালুয়ার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এমন সুন্দর হালুয়া বানাতে পারে এবং আপনজনদের বানিয়ে খাওয়াতে পারে।